Hi guys, welcome back to my channel. আমি সুরজ, তোমরা দেখছো Suraj Maity vlogs. So এখন নিয়ে যাচ্ছি কাঁচ, আর এটা হচ্ছে aquarium-এর কাজ। অনেকদিন আগের ধরেই ভাবছিলাম যে aquarium তৈরি করব, আগের ভিডিওতে হয়তো তোমাদের বলেছি। সো যাই হোক, চলো কাঁচটা নিয়ে বাড়ি যাওয়া যাক। সো ফাইনালি কাঁচ নিয়ে বাড়ি চলে আসছে, আর aquarium তৈরি করতে বসেও পড়েছি। আপাতত হাফ রেডি হয়েছে, আর টেপ মেরেছি, তারপরে আঠা মারবো, আর এক সাইডেরটা আঠাটা মেরে দাঁড় করিয়েছি। আর এটা হচ্ছে আমার একটা আলাদা aquarium হচ্ছে, মানে অ্যাকোয়ারিয়ামের সাথেই একটা ফিল্টার করছি, যাতে এই অ্যাকোয়ারিয়ামের মধ্যেই ফিল্টার হয় আর এখানেই জলটা রয়ে যায়। তো যাই হোক, এরকম একটা সেট আমি তৈরি করতে চাইছি। আর এদিক দিয়ে মশা কামড়াচ্ছিলো, ছাতে আছি, তার জন্য ডিমের ট্রে যেটাকে বলে ওটা জ্বেলেছিলাম, যার জন্য ধোঁয়া আসছে মাঝে মাঝে। যাই হোক, এই যে এখানে মাঝখানে কাঁচ বস করাবো, একটা পার্টিশান দেবো। তো ভিডিও দেখতে থাকো, বুঝতে পারবে, তারপর আমি ডিটেলসে বলছি। আর এই দিকে নর্মাল দুটো aquarium তৈরি করে ফেলেছি, একটা আমার আর একটা বন্ধুর, আর যেটা এখন তৈরি করছি সেটাও আমার। তো যাই হোক, ডিটেলস হয়তো দেখাতে পারছি না, কারণ আমার কাছে ক্যামেরা ধরার মতন সেরকম কেউ নেই। আর এই যে এখানে আটা মারা হচ্ছে। আর আমরা জিরো সিলিকন aquarium যেরকম হয় সেরকম তৈরি করতে চাইছি, দেখা যাক কতটা কী হয়। সো আর এটা হচ্ছে আমার ফিল্টারের জায়গা। সো 3-4 ঘন্টা কন্টিনিউয়াসলি খাটার পর আমার দুটো aquarium ready. So দুটো আমার aquarium ready, আর বাকি একটা বন্ধুর আছে, সে নিয়ে চলে গেছে। আর এই যে আমার বড় aquarium আর আগে ছোটো aquarium। যাই হোক, এইখানে জায়গাটা অনেক শর্ট, ঢাকনাটাও পরে আনবো। তো যাই হোক, সো এটা নেক্সট ডে, আর আশা করি আটা শুকনো হয়ে গেছে। এখন এই টেপগুলো তুলবো। আর এই টেপ তুলতে যেয়ে আমি অনেকটাই বড় সমস্যার মধ্যে পড়ছি, কারণ টেপ তুলতে যেয়ে দেখলাম যে আঠাতে এতটাই আটকে রয়ে গেছে যাতে আটার সঙ্গে টেপটাও রয়ে যাচ্ছে, আঠা এরকম অবস্থা হয়ে গেছে, জানি না কীভাবে তুলব। সো যাই হোক, জিরো সিলিকনের যে আইডিয়াটা ছিল সেটা তো আমার ভেস্তে গেল, মানে আমার ফেল হয়ে গেল। যাই হোক, দেখা যাক, যতটা পারবো চেষ্টা করবো। আর এই যে ব্যাকগ্রাউন্ড পেপার এনেছি, ব্যাকগ্রাউন্ড পেপারও লাগাবো। আর সবসময়ের জন্য আমি এটাই বলে থাকি যে আমার কাছে ক্যামেরা ধরার মতন কেউ নেই, আমি একাই আছি, একাই ভিডিও করি আর একাই কাজ করি। যাই হোক, এটাকে ক্লিন করে তারপরে দেখা হচ্ছে। সো 1 ঘন্টা খাটার পর এটাকে তো ক্লিন হয়ে গেছে, বাট এটা এখনও ক্লিন হয়নি। আর এই যে এটা হচ্ছে আমার এক্সট্রা ফিল্টার যেটা আছে, মানে একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে দুটো ফাঁক আছে, একদিক দিয়ে জল যাবে ফিল্টার হয়ে অন্য দিক দিয়ে বেরিয়ে পড়বে। সো যাই হোক, এটাকে ক্লিন করি, তারপরে দেখা হচ্ছে। সো ফাইনালি দুটো ক্লিন করা হয়ে গেছে, আর এখন লাগাবো ব্যাকগ্রাউন্ড পেপার। সো চলো।
ফাইনালি ব্যাকগ্রাউন্ড পেপার লাগানো হয়ে গেছে। এবার লুকটা কেমন আসছে আমি জানি না, আর ওটা বাকি আছে। তো চলো ওটাকেও ব্যাকগ্রাউন্ড পেপার লাগানো যাক। ফাইনালি এটাকেও আমি লাগিয়ে ফেলেছি ব্যাকগ্রাউন্ড পেপার। আর এদিকে কাঁচ দিয়ে, ব্ল্যাক কাঁচ দিয়ে আছে, এইটা ফিল্টার, একদিক দিয়ে জল যাবে আর অন্য দিক দিয়ে ফিল্টার হয়ে বেরিয়ে পড়বে। আমি বেশি জায়গা পাইনি, যার জন্য পুরো প্রসেসটা আমি করতে পারি না, জাস্ট একটার মধ্যেই প্রসেসটা করে ফেলেছি। আগে টেস্ট করবো ফিল্টারটা কেমন হয়। যাই হোক, এখানেই সেট আপটা করেছি। এখন জল দিয়ে এক সপ্তাহ রাখতে হবে, অনেক সিস্টেম আছে, বাট আজকে রাত হয়ে গেছে, আজকে কিছু করবো না, যা হবে কাল দেখা যাবে। তো চলো। আর হ্যাঁ, জানি না লুকটা কেমন এসছে, কারণ একসাথে তিনটে aquarium রাখা আছে, তাও সোজাসুজিভাবে। আমার টেবিলে জায়গা নেই, যার জন্য আমি এরম লুকটাই করতে পারিনি, এইরকমই লুকটাই করতে পেরেছি। যাই হোক, কী করা যায়, ওই ছোটোটাকে তো উপরে তুলতে হবে, কারণ ওখানে জায়গা কম। যাই হোক, দেখা যাক।
লিকেজ আছে, এইখানটা লিকেজ হচ্ছে, মানে এদিকের জলটা এদিকে চলে এসছে। তো এটাকে ফুল করে দিয়েছিলাম, মানে এতটা লেভেল করে দিয়েছিলাম, এটা সমান হয়ে গেছে। তো যাই হোক, দেখা যাক কী হয়।
সো এবার লং জায়গাটা সারা রাত জল দিয়ে দেখে নিয়েছি যে এইদিকে লিক আছে কিনা। এবার ওই দিকের যে ফিল্টারের জায়গাটা, সেই জায়গাটা তো লিকেজ ছিলই। আর একবার টেস্ট করব যে লিকেজ আছে কিনা। আটা দিয়েছিলাম, সিলিকন দিয়েছিলাম, কিন্তু তবুও দেখলাম হালকা লিকেজ হচ্ছে। তখন এই দিকটা লিকেজ ছিল, তখন এই দিকটা জল বেরোচ্ছিলো, এখন ওই দিকটা জল বেরোচ্ছে। হয়তো আশপাশটাই জল বেরোচ্ছে, বাট জলটা বেরোচ্ছে। যাই হোক, এই লিকেজটাকেও ঠিক করতে হবে, নাহলে ঠিকঠাক ফিল্টারেশন হবে না। সো দেখা যাক। আর এখন আপাতত এক সপ্তাহ জল দিয়ে রেখে দিই। আর আরেকটা যেটা সমস্যা হচ্ছে, আমার দুটো ফুটোই করেছি একই লেভেল, মানে একটু 19-20 আছে, আর দুটো ফুটো দিয়েই জল ঢুকে যাচ্ছে। সো যাই হোক, এর মধ্যে থেকে যে কোনো একটা ফুটো আমাকে চুজ করে একটা ফুটো বন্ধ করে দিতে হবে। সো যাই হোক, এই প্রসেসটা পরে করব, আপাতত জল দিয়ে থাকলো। সো এই জায়গায় লিকেজটাকে সিলিকন দিয়ে বন্ধ করতে হবে। সো যাই হোক, এর মাঝখানে জানি না আঙুলটা ঢুকবে কিনা। সো দেখা যাক চেষ্টা করে যে আঙুলটা ঢোকে কিনা, যা হোক করে সিলিকন দিতে পারি কিনা। সো চলো চেক করতে যে সিলিকন দিতে পারবো কিনা। আঙুলটা কেটে ফেলেছি, হালকা করে আঙুলটা কেটে গেছে, রক্ত বেরোচ্ছে না, বাট কেটে আছে। যাই হোক, চলো সিলিকন তো দিতেই হবে, যা হোক করে দিয়ে দেওয়া যাক। ছোটো aquariumটা তুলে দিয়েছি ওপরে, আর এই নতুন দুটো আছে নিচে, আর ওটা ওপরে।
সো এটা নেক্সট ডে, আর ছোট্ট একটা কাঁচের পিস এনেছি যাতে ওই ফুটোটা বন্ধ করা যায়। আর কিভাবে বন্ধ করবো সেটাই ভাবছি, এরকম লম্বা দেবো না এরকম আড়ে দেবো খুঁজে পাচ্ছিলাম না। সো যাই হোক, ফাইনালি সিলিকন দিয়ে কাঁচের টুকরোটা এঁটে দিয়েছি। আর এদিক দিয়ে এখন জল যাবে না। আর স্যালো টেপ বলা ভুল, এটা মাস্কিং টেপ। যাই হোক, মাস্কিং টেপ দিয়ে একটু আটকে দেবো। সো এটা নেক্সট ডে, সিলিকন আগের দিনকে দিয়েছিলাম, আজকে টেস্ট করব লিকেজটা, যে এখনও লিকেজ আছে কিনা। সো যাই হোক, এইদিকে এখন জল দিচ্ছি, দেখা যাবে যে ওইদিকে লিকেজ হচ্ছে কি না, কারণ লিকেজ টেস্টটা খুবই জরুরি। সো চলো, জল তো এক মুখ দিয়ে দিয়েছি, তো এখনও জল তো পড়ছে না। আর এটা হচ্ছে আমার মোটর ছোট্ট, আর দেখতে পেলাম যে লিকেজ হচ্ছে না। যাই হোক, লিকেজ তো সমস্যা সলভ হয়ে গেছে। আর একটু জল দিয়ে চেক করব যে জলের প্রেসার পেলে লিকেজটা মানে ওদিক দিয়ে লিকেজ হয় কি না। ফুল জল দেবো। সো এখনও দেখলাম যে লিকেজ হচ্ছে না, মানে লিকেজটা ঠিক হয়ে গেছে। সো আমার কাছে দুটো স্পঞ্জ ফিল্টার এক্সট্রা পড়েছিল, আর এই দুটো আমার লাগানো আছে। তো এই দুটো এখন দুটো অ্যাকোয়ারিয়ামে লাগিয়ে দেবো। আমার ফিল্টার লাগানো হয়নি, 2-3 দিন হয়ে গেছে, শুধু জলই দেওয়া আছে। সো ফাইনালি স্পঞ্জ ফিল্টার লাগিয়ে দিয়েছি। তো চলো, এই নিয়ে ছেড়ে দিই এখন। আর এই ফিল্টারটা এখন চালাবো না, এই ফিল্টারটা এক সপ্তাহ পর সেট আপ করবো। তো যাই হোক, এখন স্পঞ্জ ফিল্টার চলুক, এক সপ্তাহ থাকুক। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.